এক চিলতে সিঁদুরের মূল্য তুম ক্যা জানো বাবু। তো চলো বন্ধুরা, এক চিলতে সিঁদুর আমাদের জীবনে যে এত পরিবর্তন এনে দেয়, আর এত এক চিলতে সিঁদুরে আমাদের কত দায়িত্ববান হতে শেখায়, তো সেই গল্প আজ তোমাদের সাথে শেয়ার করব। যখন একটা মেয়ের বিয়ে হয়, বিয়ে দেওয়ার সময় যেহেতু এক চিলতে সিঁদুর আমাদের সিঁথিতে পরিয়ে দেওয়া হয়, তখনই আমরা বুঝতে পারি যে এই এক চিলতে সিঁদুরটা আমাদের জীবনে কত মূল্যবান। তো এই এক চিলতে সিঁদুর আমাদের কত দায়িত্ববান হতে শেখায়। যখনই আমরা এক চিলতে সিঁদুর পরিয়ে দেয়, তখন দেখো আমাদের একটা সুন্দর একটা সংসার হয়। সেই সংসারে আমরা যাতে একটা আশা প্রতিজ্ঞা নিয়ে আসি যে আমার সোনার সংসার যেন গড়ে তুলতে পারি, সেখানে সবার আমরা ভালোবাসতে পারি, সবার খেয়াল রাখতে পারি, আর একটা সুখের সংসার গড়ে তুলতে পারি। তো চলো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, আর এখন বেজেছে ওই সকাল সাতটা। তো সাতটার আগে ঘুম থেকে উঠি। এখন মেয়ে যেহেতু আর কিছুদিন পরে পরীক্ষা, তো আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠে যাই, দিয়ে মেয়েকে পড়তে বসাই। তো পড়ানো হয়ে যাবে, তারপরে মেয়ের আজকে যেহেতু টিউশনই আছে সাতটার সময়, তো ও রেডি হচ্ছে, ও বেরিয়ে যাবে। তো সেই ফাঁকে আমি এসে সকাল সকাল যে ও যদি বেরিয়ে না যায় না, তাহলে আমার ঘরে কোনো কাজ মানে হয় না, মানে কোনো কাজ আমি স্থির মনে শান্তি মনে কাজগুলো করতে পারি না। তো ভাবলাম যে ও বেরিয়ে যাক, তো তারপরে কাজ শুরু করব। তো গাছে আমি ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর এখন গরম যেহেতু পড়ে গেছে না, এখন সাতটা মা বাজছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, সূর্য মানে মাথার উপরে উঠে গেছে এরকম মনে হচ্ছে। তো ভাবলাম যে আগে বেরিয়ে যাওয়ার আগে ঘরটা ঝাড় দিয়ে দিই, আর ও বেরিয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি ঝাড় দিতে আর পারবো না, যেহেতু ঘর থেকে কেউ যদি বেরিয়ে যায় না, তার সঙ্গে সঙ্গে ঝাড় দেওয়া উচিত নয়। তো পাঁচ দশ মিনিট পরে ঝাড় দিতে হয়। তো তখন আবার ঝাড় দেওয়া যদি না হয় কাজটা আবার পড়ে থাকবে। তো সেই জন্য ভাবলাম যে না, আগে ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে ও বেরিয়ে যাবে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মেয়ে রেডি হচ্ছে, তো ওকে এখন আমি সাইকেলটা বের করিয়ে দিই, তো ও এখন টিউশনি যাবে। তো চলো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট, একটা লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তোমরা যদি আমার পরিবারে ভালোবাসা দাও, আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে প্রথম থেকে আমার সাথে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখো বন্ধুরা, এখন মেয়েকে আমি সাইকেল নামিয়ে দিলাম, ওর টিউশনি চলে গেছে। আর এইদিকে দেখো এখন আমি চলে এসেছি কলপাড়ে। তো এখানে এসে এখন দেখো এই যে কুঁজোটা রয়েছে না, মাটির কুঁজো, আর এখন তো গরম ভালোই পড়ে গেছে, তো এবারে কুঁজোর জল খেতে হবে। আর সেই জন্য আমি কুঁজোটা আমাদের দু বছর আগে নেওয়া হয়েছিল, প্রত্যেক বছর শীত সময় আবার উঠিয়ে রেখে দিই, আবার গরম পড়লে আবার নামিয়ে ভালো করে ধুয়ে মেজে আবার জল ঢেলে আবার খাওয়া হবে। তো এই কুয়োর জলটা আমি আমার মেয়ে খাই, আর ফ্রিজের জল আমরা খাই না। আমি আমার মেয়ের ফ্রিজের জল খেতে পারি না, কেন বলতো ফ্রিজের জলটা অতিরিক্ত ঠান্ডা থাকে তো, আর আমার গলা ব্যথা করে। আর কুয়োর জলটা খেলে কিন্তু অতটা ঠান্ডা লাগে না, মানে গলা ব্যথা এইসব নাই, কিন্তু বেশ ভালোই ঠান্ডা থাকে, ফ্রিজের মতোই জল একবারে ঠান্ডা থাকে কুয়োর জল। আমার তো ভালোই লাগে গরম সময়, গরমের সময় আমি কুয়োর জল মানে কুঁজোর জলটা খাই। তো এদিকে দেখো এখন ওই পুজোটাকে পরিষ্কার করে নিয়ে এখন এই যে ঠাকুরের বাসনগুলো প্রত্যেক দিন আমার যেটা ডেলি রুটিন, তো সেটাই এখন ধুয়ে নিচ্ছি। তো এই যে বলছিলাম, তো এক চিলতে সিঁদুর আমাদের যে জীবনে এত পরিবর্তন আনে, আমরা প্রথমে ভাবতেই পারতাম না যে এক চিলতে সিঁদুরের মূল্যটা কোথায়। কথায় আছে না যে এক চিলতে সিঁদুরের মূল্য তুম কেয়া জানো বাবু। তো সত্যি যারা ছেলে তারা বুঝতে পারে না, কিন্তু যারা মেয়ে তারাই বুঝতে পারে যে এক চিলতে সিঁদুরের মূল্যটা কত। তো সেই এক চিলতে সিঁদুর যখন পরিয়ে দেয় স্বামী, তো তখন থেকেই আমাদের একটা নতুন জীবনে নতুন অধ্যায় শুরু হয়ে যায়। তো সেই আমরা তখন অনেক আশা প্রতিজ্ঞা করে যে আমরা একটা নিজস্ব সংসার হবে, সাজানো গোছানো, আমি সবার খেয়াল রাখবো, সংসারটা আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখবো। সংসারটাকে সুন্দর সাজানো গোছানোর জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাই, কিন্তু আমাদের এই অক্লান্ত পরিশ্রমের কোনো মূল্য হয় না। কিন্তু আমরা এগুলো কিন্তু কাজগুলো কিন্তু আমরা ভালোবেসেই করি। ভালোবাসলে দেখবে যেমন ভালোবাসা যেমন পৃথিবী জয় করা যায়, তেমনি ভালোবাসে একটা সংসারকে একটা সুন্দর সোনার সংসার গড়ে তোলা যায়। একজন একজন সুগৃহিণী যথেষ্ট, সে যদি ভালোবেসে সব কাজ করতে পারে তাহলেই সোনার সংসার গড়ে তোলা যায়। তো করি আর সংসারটার সাথে সাজিয়ে গুছিয়ে সবার খেয়াল রাখতে পারি সেই চেষ্টাই করি। নিজে খাই না খাই কিন্তু সবার খেয়াল রাখা এটা আমাদের দায়িত্ব আর কর্তব্য। যেহেতু আমরা হচ্ছে সংসারের ধর্মে যখন পা দিয়েছি, জানতে সংসারেই আমাদের হচ্ছে ধর্ম, সংসারটাই আমাদের সবকিছু। তো সেই সংসারের কথা ভেবে, ছেলে মেয়ের কথা, হাজবেন্ডের কথা ভেবে আমরা এগুলো সব হাসি মুখে করে নেই। সংসারের জন্য আমরা কি বলবো, প্রত্যেকটা গৃহিণী হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারি। যে সংসারে যদি আমরা মানে মনের মানুষ ভালো হয়, ছেলে মেয়ে ভালো হয়, দেখবে হাসতে হাসতে জীবন দিয়ে দিতে পারি, তাতে কোনো আপত্তি নেই। তো যখন সংসারের মানে অশান্তি লেগে যায় না, তখনই মনে হয় যে কেন বাবা সংসারে করলাম, আর সংসারে এত অশান্তি, মনে হচ্ছে না করলে ভালো। যারা করে না সংসার তারা একরকম ভাবে সংসারের মর্মটা বোঝে না, আর যারা করেছে তারা বোঝে যে আমরা করেছি আমরাই বুঝি, যদি না করতাম তাহলে ভালো হতো। আর যারা করে না তারা বলে যে আমরা যদি সংসারে করতাম তাহলে আমাদের কত ভালো হতো। এটাই সবাই ভাবে।
তো চলো এদিকে আমি সকালে সব আশিবাসি কাজগুলো আমার সারা হয়ে গেছে, চান করে পুজো দিয়ে চলে এসেছি। আজকে আবার মেয়ের আছে স্কুলও আছে, আজকে হাফ বেলা স্কুল, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো এদিকে তো আমি পুজো করতে যাওয়ার আগে ভাত ডালটা বসিয়ে দিয়ে যাই। আজকে ওই আলু সেদ্ধ করে দিয়েছি, আমার মেয়ে তো আলু সেদ্ধ ডাল পাঁপড় হলে ফেভারেট, ওইটা দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যায়। আজকে আবার নিরামিষ শনিবার, তো সেই জন্য বেশি কিছু আর রান্না করতেও পারবো না। তো নিরামিষের দিনে কি বলো তো একটুখানি রান্না মানে একটুখানি টেস্টি রান্না যাতে হয় সেরকম ভাবার চেষ্টা করি, কিন্তু আর হয় কোথায়।
কি রান্না করবো? কেটে নিয়েছি লাউ শাক, দিয়ে করবো বেগুন দিয়ে।
এই যে লাউ শাক বাজার থেকে নিয়ে এসেছি, তো কী কী রান্না করব দেখিয়ে দিচ্ছি।
আর এটা আলু কেটেছি, সয়াবিনটা ভিজিয়ে রেখেছি।
লাউ শাকটা বেগুন দিয়ে আলু দিয়ে করবো, আর সয়াবিনটা ভিজিয়ে রেখেছি, সেই সয়াবিনের আলু দিয়ে ঝোল করব।
এদিকে বসিয়েছি এটা ভাজা, ফুলকপি বিনস আলু ভাজা।
আর এইদিকে সব দেখো বিনস আলু ফুলকপি গাজর দিয়ে একটা ভাজা করে নিয়েছি, তার একটু ম্যাগি মশলা দিয়ে। আর এদিকে দেখো আমার সয়াবিনের সবজিটাও হয়ে গেছে, তো একটুখানি উপর থেকে ওই ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম।
কি রান্না হচ্ছে? এটা কালকে ছিল, একটু ডাল রয়েছে, মুগ ডাল, ডাল আগের দিন করে যায় যে ধনে পাতা একটু চাটনি।
তো আর এগুলো
আর এটা ভাজা করেছি, এটা সয়াবিনের তরকারি, আর এটা লাউ শাক।
এগুলো সব আজকে রান্না করেছিলাম এগুলো। তো বেশি কিছু আর রান্না করিনি, মা মেয়ে থাকি বেশি সময়।
এগুলোই আজকে আমার রান্না হয়েছে।
তো মেয়ে স্কুলে চলে গেছে, খাওয়া দাওয়া করিয়ে তা করে দিয়েছি, ও চলে গেছে। তো এখন এইদিকে দেখো মেয়ের যে পড়ার রুমটা আছে না, সেটাই এখন ডিপ ক্লিন করব। আর বিছানার চাদরটাকে আমি তুলে নিয়েছি। আর এই মেয়ের এই পড়ার রুমটাতে আমি এক সপ্তাহ পর পর চাদরটাকে চেঞ্জ করে নিই। তো এইদিকে জানলা খুলে রেখেছি, প্রচণ্ড পরিমাণে রোদ বেরোইছে, আর জানলা দিয়ে খুব গরম হাওয়া দিচ্ছিলো, সেই জন্য জানলা ফানলা লাগিয়ে দিলাম যে ঘরটা একটু ঠান্ডা থাকবে। আর এই ঘরটাতে কোনো এসি লাগানোই নেই, তো এইটারে শুধু মেয়ে এখানে পড়াশোনা করে, আর মেয়ে তো এখানে ঘুমায় না, তো তার জন্য শুধু পড়াশোনা করে, লোকজন এলে ঘুমায়, যেটা মানে গেস্ট রুমের মতো আর কি। তো এদিকে দেখো আমার রুমটা ক্লিন করা হয়ে গেছে, দিয়ে এখন এই যে বেড বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। আর এই যে শোকেসগুলো অনেক দিন ধরে ভাবলাম যে এই কাজগুলো করব, পরিষ্কার একটুখানি এগুলো করতে হবে, শোকেস টোকেস কি বলতো একা হাতে সংসার না, আর হাজব্যান্ড তো সবসময় ডিউটি নিয়ে থাকে, তো সেই জন্য মেয়েকে আমার একটা দিনও ছুটি পায় না, যে রবিবার দিনটা যে ছুটি থাকবে সেদিনও থাকে না। সেদিনও মেয়েকে সে ড্রয়িং স্কুলে দিতে দিতে যেতে হয়, তারপরে নিয়ে আসতে হয়, মানে অনেকটা দূর তো ড্রয়িং স্কুল, একাও তো ওকে ছেড়ে দেওয়া সম্ভব নয়, তো সেই জন্যেই আর হচ্ছে না, আর সংসারের এত কাজ, তো এই জন্যেই কি বলতো এই জন্যেই না মানে ভিডিওগুলো সংসারে এই কাজগুলো পড়েই থাকে। তো আজকে ভাবলাম যে এখন রান্না বান্না কমপ্লিট, তো এই কাজগুলো করে নিই। তো এদিকে দেখো এগুলো আমার সব মেয়ে নিজের হাতেই এঁকেছে। তো প্রত্যেক বছর একটা একটা করে হচ্ছে যখন অ্যানুয়াল প্রোগ্রাম হয় আর্ট স্কুলে, তখন এইগুলো সবাইকে একটা একটা করে আঁকতে হয়, প্রত্যেক বছর একটা ফটো ফ্রেম তৈরি করতে হয় ওদেরকে। তো খুব সুন্দর এগুলো আমার ঘরের ডেকোরেশনের জন্য কাজে লেগে গেল, তো খুব ভালো হয়। তো এদিকে দেখো আমি এই শোকেসটাকে এখানে সুন্দর করে একটুখানি সাজিয়ে নিচ্ছি।
তো আমাদের মতো গৃহিণীদের আর সারাদিন এই যে ঘরে সংসারের কাজটা যাতে সংসারের সুন্দর সাজানো গোছানো পরিপাটিভাবে থাকে, এটাই আমরা চাই। তো আজকাল দেখছি না ইউটিউব আমাকে মনে হচ্ছে তেজপুত্র করে দিয়েছে, জানি না কেন। আমার আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি কিন্তু আমার ভিডিওতে না কোনো ভিউজ নেই। তো এখন আবার দেখছি না ওয়াচ টাইম না আস্তে আস্তে করে কেটে নিচ্ছে, তো জানি না কেন এরকম হচ্ছে। তো আমার খুব মন খারাপ হয়ে গেছে, আর ভিডিও হতে ভাবছি যে আর বানাতে পারবো না। এক এক বছর জার্নি হয়ে গেল ইউটিউবে এসেছি, কিন্তু এতে কোনো সফল তো পেলাম না। তার যদি যদি ভিডিও যদি একটুখানি ভিউজ হয় তাতে মনটা একটুখানি ভরে যেত। সাফল্য হোক না হোক আমার ভালো লাগছে, আমার ভালো লাগে বলে আমি ভিডিও বানাচ্ছি, ভিউজ লোকজন দেখছে, সেটাই হলো একটু মনটা শান্ত হতো। কিন্তু কি বলতো, এই যে ভিউজ ভিডিও কষ্ট করে বানাই, এডিটিং করে ভয়েস দিই, সব কিছুই করি, কিন্তু তাতে যদি ভিউজ না হয়, ওই দুটো চারটে পাঁচটা ছটা, এটা কি কখনো ভিউজ হলো বলো তো? যারা পরিচিত তারাই ভিডিও ছাড়া আমরা আর অন্য কেউ আমার ভিডিও দেখে না। তো সেই জন্য ভাবছি যে মনে হচ্ছে ইউটিউব আমাকে তেজপুত্রের মতো আমার সাথে ব্যবহার করছে, হয়তো আমি আর এখানে হয়তো থাকতে পারবো না, আমাকে এখান থেকে হয়তো বের করিয়ে দিয়েছে নাকি তাও জানি না। তো আমার এইসব মনের কথা তোমাদেরকে খুলে বলে দিলাম, তো কী সব হচ্ছে আমার পরিবারে, তো সেটাই বলে দিলাম। আর এদিকে দেখো মেয়ের এখন বই রাখার একটা আজকে না ভাবলাম সুন্দর করে ডিপ ক্লিন করে সাজিয়ে গুছিয়ে নেবো। আর আমার মেয়ে তো জানো বই খাতায় এরকম পড়ে যায় চলে যায় আছে, আর ও এখন সময়ের খুব অভাব হয়ে যাচ্ছে ওর। টিউশনি যায় তো পড়তে, সেখানে পড়ে আসে, তারপরে স্কুল যায়, এত তাড়াহুড়ো থাকে তো আর বই খাতাও গুছিয়ে রাখারও সময় পাবে কোথায়, সেই জন্য ওকে আর কোনো দোষ দিই না। তো যেহেতু আমি মা, আমার কর্তব্য আমার সব কিছু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা। আর মেয়ে যখন বড় বড় হবে, পড়াশোনার দায়িত্ব বেড়ে গেলে তখন আমারও সব দায়িত্ব বেড়ে যাবে। তো আমি এগুলো দায়িত্ব ভাবেই আর নিজে ভালোবেসে আমি এই সংসারে এই সব কাজগুলো করি। তো মেয়েকে আমি কখনো বলি না যে তুমি আমার এটা করে দাও। মেয়ে যদি যখন ভালোবাসে, ভালো লাগে, ওর যখন ইচ্ছে হয় তখন করে, তখনই সেটাই আমার কাছে যথেষ্ট। তো আমার কাছে আমার মেয়ে হচ্ছে সব, কেননা আমার হাজব্যান্ড যে আমাদেরকে যেহেতু একটুখানি সময় দিতে পারে না, সেই জন্যে ওর আশা আমি কখনো করি না। সেই জন্য নিজের সংসারের কাজ নিজে, নিজের ঘরে বাইরে সবটাই আমি নিজের দায়িত্বে নিজের সব কাজ করে থাকি। তো দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার বই গুছানো হয়ে গেছে। এই যে মেয়ের টেবিলটা, বই রাখার টেবিলটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। বেশ, এইটাতে ওর পুরানো মানে বাড়ির কাজের খাতাগুলো থাকে, আর এক্সট্রা বড় বড় খাতা সেগুলোই থাকে। আর এদিকে দেখো বইগুলো একদিকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, আর ওর যেগুলো নোটস বই, তারপরে এইদিকে দেখো একটা বড় একটা ইংলিশের কি বই বলে জানি না, মানে বই একটা, এগুলো রেখেছি ওর সুবিধার্থে। আর খাতাগুলো একদিকে। আর মেয়ের এত সব জিনিস আছে না, যেহেতু ও ড্রয়িং আর্ট স্কুলে পড়ে তো সেই জন্য ওর হাতের কাজের জিনিসগুলো অনেক বেশি আছে, তো বই খাতার চেয়ে ওইগুলো অনেক বেশি, সেই জন্য পুরো র্যাকটাই ভরে গিয়েছে।
খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, সুন্দর করে সাজানো গুছানো হয়ে গেছে।
তো এইদিকে দেখো অতগুলো পেন্সিল বক্স, আর এই ছোট ছোট ব্যাগগুলো, এগুলো ও ড্রয়িং স্কুল থেকে গিফট হিসেবে পায়, তো সেই জন্য অনেকগুলো পেন্সিল বক্স। আর ও অরুণ থেকে এই স্কুলে পড়ছে, প্রত্যেক বছর স্কুল থেকে ভর্তির সময় টিফিন বক্স, জলের বোতল এইসব দেয়। আর এগুলো সব মেয়ের ক্রাফটের হাতের কাজের সব জিনিসপত্র থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।